আজ আপনি ক্ষমতার দাপটে মানুষকে মানুষ মনে করতেছেন না, গরিব মানুষকে মানুষ মনে করতেছেন না। আজ আপনি ক্ষমতার দাপটে মাটিতে পা রাখতে পর্যন্ত চান না। আর ওই কিয়ামতের ময়দানে আপনার চাইতে বড় বড় ক্ষমতাদেরকে আল্লাহ পাক নাম ধরে ডাক দিবে, ওরে নমরুদ, আজ তোর ক্ষমতা কোথায়, আজ তোর বাহাদুরি কোথায়? ক্ষুধা পর্যন্ত যেই নমরুদ দাবি করেছে, যেই ফিরাউন ক্ষুধা পর্যন্ত দাবি করেছে, ওই কিয়ামতের ময়দানে এদেরও কোনো খবর থাকবে না। এখন আর আপনার আমার অবস্থাটা তাহলে কি হবে? নবী পর্যন্ত ইয়া নফসি ইয়া নফসি বলতে থাকবে। আমার নবীকে আল্লাহ পাক আগের থেকেই অর্ডার দিয়ে দিছেন, ওগো হাবিব, কাল কিয়ামতের দিন আপনি যেই যার জন্য সুপারিশ করবেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দা বান্দিকেই জান্নাত দিয়ে দিব। সুবহানাল্লাহ। আগের থেকেই আমার নবীকে সুপারিশ করার জন্য অর্ডার দিয়ে দিছেন, দায়িত্ব দিয়ে দিছেন, অনুমতি দিয়ে দিছেন। এরপরও আমার নবী ওই কিয়ামতের ময়দানে সাহস পাবে না আল্লাহর সামনে কথা বলতে, কারণ আল্লাহ পাক কাহারিয়াতের সিফাত ধারণ করবেন। লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম, দুনিয়ার মুলুক বাদশা কারা, দুনিয়ার বাদশাগুলো আজকে কোথায়? আমার উপর দিয়ে আঙ্গুল ঘুরাইছে, এমনকি আমাকে মারার জন্য তীর পর্যন্ত ছুটছে নমরুদ। আজ তোর ক্ষমতাটা কোথায় নমরুদ? আমার আল্লাহকে মারার জন্য তীর পর্যন্ত ছুটছিল। এই নমরুদকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এমন ভাবে বিয়জ্জতি কইরা এই দুনিয়ার থেকে ত্যাগ করেছেন। আজ তো আপনার ক্ষমতা নমরুদের মতো হয় নাই, তাহলে এত ক্ষমতা কিসের, এত দাপট কিসের? দুনিয়ার থেকে যেহেতু আমার চলে যাইতে হবে। আরে জ্ঞানী মানুষ তো সেই যে বান্দা আল্লাহর সন্তুষ্টি লাভের চিন্তা করে, দুনিয়ার চিন্তা অত পরিমাণ করে না, যতটুক দরকার যতটুক আল্লাহ পাক দেয় অতই সন্তুষ্ট আলহামদুলিল্লাহ বলে চলে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টি পাওয়ার জন্য পাগল পারা হয়, আমার আল্লাহকে পাওয়ার জন্য ওই চরমোনাইর ময়দানের দিকে দৌড়ায়, আমার আল্লাহকে পাওয়ার জন্য মসজিদে দৌড়ায়, আমার আল্লাহকে পাওয়ার জন্য ইজতেমার ময়দানে দৌড়ায়, সময় ব্যয় করে। ওই বান্দাগুলোই তো আসল জ্ঞানী, ওই বান্দাগুলোই তো আসল জ্ঞানী। ও দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, ওই কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন সকলের মাঝে আল্লাহ পাক ডাক দিবেন, আমার জ্ঞানী বান্দাগুলো কোথায়? ও বান্দা, আজ আমরা দুনিয়াতে যাদেরকে জ্ঞানী মনে করি, আমার আল্লাহর কাছে তাদের দুই পয়সার দাম নাই, দাম নাই। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আজ তোমরা দুনিয়ায় যাদেরকে জ্ঞানী মনে করো, আমরা মনে করি একজন বিসিএস ক্যাডার পাশ করেছে, এই হলো দুনিয়ার মধ্যে সবচাইতে বড় জ্ঞানী। যে বান্দা এমপি মন্ত্রী হয়েছে এই মনে হয় সবচাইতে বড় জ্ঞানী। আল্লাহ পাক বলেন এগুলো আমার কাছে দুই পয়সার দাম নাই, কাদের দাম আছে? আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতের মধ্যে সুস্পষ্টভাবে জানায় দেয়, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিন ডাক দিব, আমার জ্ঞানী বান্দাগুলো কোথায়? মানুষগুলো আল্লাহর দিকে চাতক পাখির মতো তাকায় থাকবে। আজ কারাই না আল্লাহর কাছে জ্ঞানী হয়, কারাই বা আল্লাহর কাছে জ্ঞানী হয়? মানুষ মনে করবে সমাজের মধ্যে আমরা যারা দাম দিতাম, এ বান্দা দুনিয়াতেও জ্ঞানী ছিল, দুনিয়াতে আমাদের উপরে থাকছে, আজও কি আল্লাহ পাক তাদেরকেই ডাক দিলেন। গরিব মানুষগুলো আল্লাহর দিকে তাকায় থাকবে, কাকে আল্লাহ পাক আজ জ্ঞানী বলে সম্বোধন করেন? মানুষজন যখন তাকায় থাকবে, আল্লাহ বলেন তারাই আমার কাছে সবচাইতে বড় জ্ঞানী। আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহ, যে বান্দাগুলো হাঁটতে চলতে ফিরতে সর্ব অবস্থায় আমার কথা স্মরণ রাখছে, সর্ব অবস্থায় আমার কথা স্মরণ রাখছে, আমাকে স্মরণ করেছে, হাঁটতেছে বান্দা, দুনিয়াবি কাজের মধ্যে রয়েছে, হাতের দ্বারা কাজ করছে, কিন্তু জবান বন্ধ নাই, জবান দিয়ে ফাহশা কথা বলে নাই, সব সময় আমার জিকিরে থাকছে, জিকির করতে করতে জিহ্বাটাকে তাজা রাখছে, ওই বান্দাটাই হলো জ্ঞানী। ওই কিয়ামতের ময়দানে এই যে যে এত ভয়ঙ্কর অবস্থার মধ্যে যে বান্দা সর্ব অবস্থায় মালিককে স্মরণ রাখে, জিকিরে ফিকিরে থাকবে, আল্লাহ পাক বলেন ওই কঠিন ময়দানে হাসতে হাসতে বান্দা বান্দিগুলো জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। এজন্য বান্দা জিকির করাটা তো বড় কঠিন কোনো কাজ নয়। আপনি বড় বড় বোঝা নিয়ে যাইতে পারেন দিনভর পাটের মধ্যে। অনেকে বলে পাটের মধ্যে কাজ করতে গেলে হুজুর বড় খাই যায় বর্তমান চুলকা, কিন্তু এই চুলকানিকে অপেক্ষা কইরা আপনার পাট কেটে বাড়ি আনতে হবে, এই চিন্তায় আপনার চুলকানি ভুইলে গেছেন। চুলকানিকে অপেক্ষা কইরা তারপর ওই পাটের মধ্যে যে আপনি কাজ করতেছেন, সব কষ্ট, দুনিয়ার সব কষ্ট স্বীকার করার রাজি আছে সামান্য দুইটা টাকার জন্য। ও বান্দা, সকাল থেকে ছয়টার থেকে বারোটা পর্যন্ত, সাড়েটা বা সাড়ে বারোটা পর্যন্ত আপনি যদি কৃষি কাজ করেন, হয়তোবা আপনাকে পাঁচশো বা ছয়শো টাকা দিবে।
আর এই পাঁচশো ছয়শো টাকার জন্য আপনি এত কষ্ট কইরা পানির মধ্যে পানিতে কামড়ায়, আবার আপনার গতর দিয়া বিচার হলেতে চুলকাইতেছে, সব কিছু অপেক্ষা কইরা এরপরও আপনি উইঠা চলে আসেন নাই। দুই মিনিট থাইকে কিন্তু আপনি চলে আসেন নাই, আপনি টাইম পর্যন্ত সাড়ে বারোটা পর্যন্ত টিকেই রইছেন যে আমি যদি সাড়ে বারোটা পর্যন্ত টিকে থাকি তাহলে আমি পাঁচশো বা ছয়শো টাকা পাবো। এই পাঁচশো ছয়শো টাকার জন্য সব কষ্ট আপনি বিসর্জন দিতে পারলেন, কিন্তু দেখবেন মসজিদে যখন আসছেন কে যেন মনে হয় আপনাকে হামার দে বাইরেইতেছে। মসজিদে আসলে পরেই তাড়াতাড়ি কেমনে বাইরে বই চিন্তা। কারণ কি? কারণ কি? দুনিয়ার টাকা তো হাতে দেখা যায় মনে করে, অর্থাৎ এই বান্দাগুলো, যেই বান্দাগুলো মসজিদে আইসেই দৌড়ানোর চিন্তা করে, বুঝবেন তার ইমানের মধ্যে ঘাটতি আছে। কারণ ইমানের মধ্যে যদি ঘাটতি না থাকতো তাহলে বান্দা মসজিদে আইসে এত তাড়াহুড়া করতো না। সব তাড়াহুড়া দেখা যায় মসজিদের মধ্যে।